বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের জন্য, বিশেষ করে ঈদের জন্য কিছু বেবি বারবি ফ্রক নিয়ে আসলাম। আর বাচ্চার মারা তো সবাই সবার সন্তানকে বেস্ট,
মাম্মি পড়তে পড়বো, মাম্মি এটা পড়বো।
হ্যাঁ হ্যাঁ পড়াচ্ছি, দাঁড়াও আগে ভিডিও করে নিই। বেস্ট কোয়ালিটি এবং বেস্ট জিনিসটাই দিতে চাই।
না মা, আমাকে দাও, মা আমাকে দাও, আমাকে দাও,
এই গাউনগুলো কিন্তু আসলে অনেক অনেক সুন্দর। তুমি দেখাবা তাহলে, এদিক সরে আসো, সরে আসো। আছে, আমি ভিডিওটা করে তারপরে দিচ্ছি মা, তুমি আরেকটা নাও, যাও আরেকটা নাও।
দাও।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে সুন্দর একটা প্রজাপতি ডিজাইন থাকবে। আচ্ছা দিচ্ছি, এদিকে আসো।
নিব নিব।
হুম হুম নিবা। ফ্রন্ট পার্ট, এটা সরি, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুব সুন্দর করে একটা প্রজাপতি ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু বেবিদের পরালে অনেক অনেক বেশি সুন্দর লাগবে। Just wow, just wow. এটার কিন্তু 4-5টা কালার তোমরা আমাদের ক্লোজেট বাই তাসনিয়া এখানে পেয়ে যাবা। আর এত রিজনেবল প্রাইসে তোমরা কোথাও পাবা না। এগুলো মাত্র মাত্র 1500 টাকা। আর এই ড্রেসগুলো কিন্তু 1 বছর থেকে 5 বছর বেবির জন্য নিতে পারবে। শুধু একটা কালার আছে, সেটা 7 বছর বেবি পর্যন্ত নিতে পারবে, সেটা হচ্ছে মিষ্টি কালার। আর বাকি সব কালার 5 বছর বেবির জন্য নিতে পারবে। দেখি আরো কালার আছে, এটা তুমি ধরো, এটা তুমি ধরো।
কালো কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ফর্সা। যারা অনেক বেশি ফর্সা সেই সব বেবিদের কিন্তু এই ব্ল্যাক কালারের ড্রেসগুলো পরালে অনেক বেশি সুন্দর লাগে, একদম পরি পরি লাগে। এটারই কিন্তু ব্যাক পার্টে সুন্দর একটা প্রজাপতি ডিজাইন থাকবে। এই ড্রেসগুলো কিন্তু অরিজিনালি অনেক অনেক বেশি সুন্দর। বেবিদের পরালে বেবিদের গেট আপ লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো যারা যারা যার মানে যে সব মারা অনেক বেশি সচেতন এবং যারা চাচ্ছ একটু বেস্ট কোয়ালিটির একটু আনকমন কিছু বাচ্চাদের দিতে চায়, তারা কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবা। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, জাস্ট হাতে পাইলে আপনারা বুঝতে পারবে। মা ভিডিওটা করতে দাও। আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার। রেড কালারও কিন্তু সবাই বাচ্চাদের জন্য অনেক বেশি পছন্দ করে।
নিব, আমি নিব নিব।
এদিকে আসো, এদিকে আসো। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুব সুন্দর একটা প্রজাপতি ডিজাইন থাকবে। আসো তুমি দেখাও, আসো আসো। ঈদের জন্য, বিশেষ করে ঈদের জন্য বেবিদের জন্য নিতে পারবা। আর অবশ্যই নিতে হলে আমাদের পেজ ক্লোজেট বাই তাসনিয়া খান, আমাদের পেজ মেনশন করা থাকবে, অবশ্যই আমাদের পেজে নক করতে হবে। আইডিতে নক করলেও আমরা রেসপন্স করব। তোমরা আর দাম তো আমি বলেই দিচ্ছি, এটা মাত্র মাত্র 1500 টাকা। যে বছরের জন্য, যে এজের জন্যই না কেন, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 1500 টাকা। তো যার যার লাগবে অবশ্যই ক্লোজেট বাই তাসনিয়া খানে নক করে নিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।